নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁই শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ কোনোভাবে অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকবে 8:13 থেকে 9:54। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকছে 6:32 থেকে 8:13 এবং 2:57 থেকে 4:38। এই সময়কালের মধ্যে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের। প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে মোটের ওপর ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি হবে, মানসিক চিন্তা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, সম্পর্কের মধ্যে সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, ব্যস্ততা হঠাৎ করে বৃদ্ধি পাবে, ধার্মিক ক্ষেত্রে যাত্রা হতে দেখা যেতে পারে, আর্থিক লাভ মিলতেও দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, নতুন সুযোগ এই সময়কালে আসতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। কর্মে এই সময়কালে কোনো বিশেষ লাভ মিলতেও দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের পক্ষে বিশেষ কোনো উন্নতি লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পরে আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন এই সময়কালে হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। গাড়ি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাবধানে চালাতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5।
কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।